দাসপুর থানা তো?
হ্যাঁ।
এটা কি বেলেঘাট?
হ্যাঁ।
ম্যাডাম, সাপ কখন দেখেছিলেন?
সাপটা দেখেছি কালকে রাতে, একটা বাচ্চা আমাদের দুয়ারে চড়ছিল, সেই দুয়ারে।
হুম।
এবার তখন মারছিলাম, মারার পর তারপরে সারা রাতে আর দেখিনি।
হুম। আচ্ছা।
আজকে সকালবেলায় ওখানে কুলকা শাক আমি তুলতে গেছি, দেখছি কুলকা শাকের গাছের ভিতরে আমি এরকম টুকছি না, ওই বাচ্চাটাই এরকম ফোঁস করে উঠেছে সেখানে গাছে।
কোথায় কোথায়? এখানে? এখান থেকে চলে গেছে?
হ্যাঁ সেখানে। এবার তখন এবার এসে আমি বলছি দেখো এখানে কোথাও নি ধাড়ি আছে, আর এরকম বাচ্চাটা আবার আমাকে বলছে।
এটা আমাদের বেলেঘাটা তো?
হ্যাঁ, বেলেঘাটাই বাড়ি।
মামনি কোথায় গেল? ভিডিও করতে বলুন তো।
পিয়া পিয়া ভিডিও করতো
দিয়ে জানো এইখানে সাপটা আমার শাশুড়ি মা ওখান থেকে এসছে মন্দিরে জল দিয়ে।
ভিডিও করতে হবে।
এটা এটা রান্না রান্নাঘর নাকি?
হ্যাঁ, না এখানে রান্না হয়নি এখন।
ও তো আগে হতো।
বাবা, এটা দু হাতে ধরতো ফোনটা, দু হাতে করে দু হাতে করে ধরে আর দিকে করতে
খাবার দাও।
ও ধরতে পারবে?
হবে। ও করবো এইভাবে।
হ্যাঁ, এই একটা বাচ্চা ওইদিকে চলে গেছে ভিতরে। বাবু তুই সরে যা।
এখন সরে থাকো, সব সরাবে।
ওই ওইখানে ঢুকে গেছে একটা, ওই মিটকেসের নিচে।
ফোন দে, ওই ফোন দে।
চালের হাঁড়ি টাড়িগুলো সরিয়ে দাও।
কে
এটা সরিয়ে দিতে হবে।
বাবাকে ডাকো। আর বলছি তোর বাপকে ডাক না।
বাবা ওর সাথে চান।
কই গো? চালের হাঁড়ি সরিয়ে দিল। ওইখানে একটা বাচ্চা ঢুকে গেছে, এইখান থেকে কোন থেকে বেরিয়ে।
শোন না,
ওই ওই চাল পাল ছড়িয়ে দাও, ওই
ওই বিয়া এই মিঠুর একটাই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, র্যাকটাই থাকতে পারে।
ওইটা মা একে
হাঁড়িটা সরাও।
হুম, এরকম করে
কাকি এখানে যে রেখেছে আজকে এক বছর হয়ে গেল, ভিডিও করে ছেড়েছে।
এই মুকেশটাও মনে হয় তালা ঝুলতে পারে।
বস্তাটা সরাও,
বস্তা টস্তা সব রেখেছে।
বস্তাটা সরাও, বস্তাটা সরাও।
এখন বস্তার ভিতরে ঢুকে গেছে কি কি তার নেই,
না না, বস্তা ভিতরে
ভয় লাগে তো। তাড়াতাড়ি মা ওগুলো সব সরিয়ে নিয়ে যাও।
এই কাঠগুলো সরাও।
কি হয়েছে দাঁড়িয়েছে তো?
দাঁড়াও,
ওই ওই জি জি
সরিয়ে দেবো কাঠগুলো বাইরে।
সে না আরো ঘরে ঢুকিয়ে রাখবে, সেই নিচের ঘরে নিয়ে যাবে, রাখলে ফেলে দিয়েছে।
মা কথা আরো ঢুকিয়ে রাখবে।
বাচ্চা তো ওই ঘরে ওই যেটা ধরেছে।
না,
ও মজা লাগে।
ইয়া
এখান থেকে দেখি।
এটা ধরে দাও।
তিন টাকার পর
ওই যা তারপরে
সজ্জা সজ্জা ওদিক থেকে সজ্জা যা। কি সব রাসেল ভাইপার তাহলে
না, চিতি বড়া,
বুঝিয়ে দিয়েছো নাকি?
চিতি বল, ঢ্যাম না চিতি বল।
কাল চিতি, কাল চিতি বড়া ওইখানে
হ্যাঁ দেখা যায় না দিদা। ফোন
ছোটটা দেয়ালে জায়গা আছে নাকি?
পাইনি পাইনি জানি অনেক দিন আগে
কখন ধরেছে? কখন ধরেছে? কখন এসছো? কে কখন এসছো?
সেই
ভয়ের কিছু না, এগুলো ধরে ধর না, সব মাথা দাও, দেখো দেখো। ফোনটা আর দিকে রাখো, ফোনটা আর দিকে, ফোনটা
আর দিক
এগুলো ভারী ভারী সরিয়ে নাও, ধরে নাও না।
তোর বাচ্চা সরে ধরে ধরে ধরা করছে।
দেখি ওটা কাঁটা আছে।
ওইটা কাঁটা, ওইটা কাঁটা দেবো।
এটা কি আছে? কি কি আছে সরাও? এটা কি কাজ হয়?
বাবা সে এসে কাঁচি
ওটা চুলের কাজ,
হ্যাঁ,
মারা ইটা সরাবে।
চুল কাজ, চুল
চুল কি?
তিন বছর কাজ বাচ্চাটা।
চুল চাঁচে
দিনের সেই এটা বেরিয়ে
ওইগুলো থাক না, এই মালটা সরাও না দেখি।
চাঁচে যেটা ওটা তো
এখানে কোনো গর্ত আছে মনে হয়।
আমার যেটা চুল চাঁচে সেটা বার করেছে।
হ্যাঁ, গর্ত আছে, ঢালাই গায়ে গর্ত আছে, ওখানে সরাও। চুলের কাজ হয়।
ওরা দেখ
হই
কোনো বসার জায়গা নাই, তাই টেকনোলজি
এই তো এখানে গর্ত, এই তো এখানে গর্ত আছে,
সাপ ধরেছে, সাপ। ঢ্যামনা চিতি।
আর একটা গ্যাস সিলিন্ডার হলে
এটা ওদিকে সরে যাও কাকিমা।
এই তো এখানে গর্ত, এই তো ঢালাই গর্ত, ওই তো গর্ত।
টেকনোলজি
বাচ্চাগুলো ওখান থেকেই বেরোচ্ছে।
হ্যাঁ, ওখানে ঢুকে গেছে।
ওইখানে ঢালাই কোনো গর্ত আছে। এই মালটা সরাও, মাল এখানে আসুন না, এগুলো ধরে সরিয়ে নেন না,
যা
এই ধরে দাঁড়িয়ে
মালটা সরান, এগুলো ঢেকে সরান।
যা যা যা, ওই
স স স স
গাঁথা গেলে মরে যাবো, গাঁথা হয়ে গেলে খাতাম।
ধরে দাঁড়িয়ে।
বাবা এসে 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 মিঠু
জিনিস সরাবে।
দেখে কাটাকে ভিতরে ঢুকাও, সে ঘর ভিতরে ঢুকাও।
কেরোসিন আছে? কেরোসিন,
এবার
হ্যাঁ
কেরোসিন আর বালতি করে জল নিয়ে এসো।
হ্যাঁ, কেরোসিন কেরোসিন আছে।
এই হাঁড়িগুলো সরিয়ে লাও না, তোমরা এসো না, ভয় লাগছে, ধরে নিচ্ছে সাপে।
যাও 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 ঠাম্মা যাও।
এগুলো সরিয়ে লাও না, ভয়ের কিছু নেই, হাঁড়ি বাড়ি সরিয়ে লাও না। এখানে
এ মিঠু
যাও তাই।
হুম
এই আচ্ছা হ্যাঁ ঘুম যাও।
তোরা পাড়াটা ছেড়ে সরে যা। কোথায় জলের মা জলের বালতি
যা।
কেরোসিন কোথায় রে?
না।
সর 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 ছেড়ে সর।
এই যে মা রেখেছে।
এই আলু কোথায় বড় সাপ দেখেছো? ওই বড় সাপ তবে বলছি বলে বড় সাপ আছে এখানে।
বড় নয়, বাচ্চাগুলো পেলাম তিন চারটা মেরেছি। বাচ্চাগুলো বেরোচ্ছে বলে বলে তাহলে বড়টা এখানেই থাকবে।
হ্যাঁ, যেখানে গর্ত আছে, গর্ত রেখেছে, মাথার ঘরে গর্ত রেখেছে।
আর ভিতরে নেই তো,
বাবা
ওই অন নিচে দেখতে
এটা
সরে যা,
নিচে মনে আছে।
সরাও সরাও, ছুটি এই
তুমি জুতা পরে যাও না।
কেন?
আজকে চারটে সাপ মারা হয়েছে।
এটা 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 সেদিকে সরিয়ে। হ্যাঁ, তোমার এখানে গর্ত আছে, এর ভিতরে বড় সাপের বাচ্চা দিকে এখান থেকে বেরোচ্ছে। কেরোসিন আর জল নিয়ে এসো।
কেরোসিনের জল।
এইখানে
বালতি ওখানে জল।
ঢালাই যে করেছো, এখানে
তুই
বালতির জল ওই ঘরে আছে, এইখানে এখানে এনে দি জলগুলো।
ফাঁকা রেখে দিয়েছো। ঢালাই যে করেছো, এখানে ফাঁকা রেখেছো কেন?
মিস্ত্রি করেছে কি করে
হুম,
যাও যাও যাও,
একটু চলে ছানাগুলো বাইরে যা, বাইরে থেকে দেখতে
ওই ভিতরে তো বসবাস করছে।
অন না।
পাবি।
মাল এখানে আছে তাহলে।
চল জল এনে দি,
ওই তো ওদিকে চাগিয়ে দিবে।
জল আনি, জল আনি, দাঁড়াও।
বাড়ির ওধারে কি আছে? এখন ভিডিও বন্ধ করে দাও।
ধরেছে ধরেছে। দুধে ঘুরে সাপের বাচ্চা, দুধে ঘুরে সাপের বাচ্চা।
ফোনা তুলছে,
কালকে ওটা নয়,
না না, এটা দুধে ঘুরে সাপের বাচ্চা আমাদের ঘরে বেরিয়েছিল, আমি জানি।
কালকে ওটা নয়।
ফোনা তুলবে তখন দেখো না।
এর মা বাবা দুজনই আছে।
হ্যাঁ,
ওই তো ফোনা তুলছে।
এইটুকু সর ফোনা দেখেছো?
হুম,
আমার ছবিটা ভিডিও করছিস তো?
ভিডিও করছে কেউ?
টাকা
ওই যে কিয়া ওই পাশে ডাকছে,
এদিকে এদিকে পালিয়ে আসো, এদিকে
এদিকে সবাই এসো।
বলছি আমাদের খালি ঝুয়া আছে নাকি?
তুই পালিয়ে আস, এদিকে এদিকে চলে আসো, এই চলে আসো।
ওইদিকে যেতে।
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
একটা বেজে
এটা হচ্ছে বেলেঘাটা। একটি বাড়ি থেকে গোটা চারেক আরও আগে বেরিয়েছিল, দেখতে পেলাম ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। একটি বেরিয়েছে, এখনও বড়গুলো বেরোয়নি। বিল্ডিংয়ের ভিতরে গর্ত আছে, সেই গর্তের ভিতর থেকে সবগুলি বেরোচ্ছে। এইটা হচ্ছে গোখরো সাপ, খুবই বিষধর।
ওরে বাবা, এক মতো নয় সবগুলো।
একটু জল নিয়ে আসো, আমি জল
ওরে বাবরে, ওরে বাবরে, ফোন আটা যাবে না। ওরে বাবরে, ফোন আটা যাবে না।
রেগে গেছে, রেগে গেছে।
কেরোসিনটা দেওয়া আছে না?
ওরে বাবরে।
সাদা জল তো
ওরা বলছে
কেরোসিনটা দেওয়া আছে না? কত বড় দিবে, ছোট পেলেন ঠিক থাকলো।
এইটুকু কিছু একটা মশলা টিপে নেই, কিছু একটা মশলা টিপে দিতে হবে।
ধর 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 ধর, অন্য দেবে না, এইটুকু সাপের রাখ দেবে, বড় হলে এবার কি করবে?
মানুষ ওখানে জিজ্ঞাসা করে বলে জিজ্ঞাসা করতে পারিনি।
এদের এদের বিষ বেশি, এরা পুরো এরা পুরোটা ঢেলে দেবে।
হ্যাঁ, ওরা তেলে একবারে জলের মতো, তেলের মতন সাপ।
কোথায় যাবি রে? মাঠে যাবি? খেতে যাবি?
ওই তো আমাদের ওই একই টাইপের সাপ, ওই রকম তেলের পোলার মতন এরকম।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। ওঝা গুণিনের কাছে যাবেন না, ওঝা গুণিনের কাছে গেলে রুগীটা বাঁচাতে পারবেন না।
এইটা দিয়ে।
জলদি ধুয়ে এলো, কি ময়লা আছে, জলদি ধুয়ে এলাম এখন, জলদি জলদি ধুয়ে জলদি ধুয়ে মামনি সাইডটাকে।
এইটা ছোট, সেইগুলো দেখা না, সেগুলো একটু বড় বড়।
ব্লিচিং পাউডার কিনে নেবেন দু কিলো, এই গুঁড়া চুন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো, আড়াইশো ব্লিচিং, এক কিলো চুন, পনেরো ষোলো লিটার আঠারো লিটার জলে গুলে বাড়ির চারধারে মেঝেতে দেন, হাত লাগাবেন না চুনটা দেওয়ার। বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দেবেন সব অজ্ঞান হয়ে যাবে, আবার জ্ঞান হয়ে যাবে, যখন যাবে নিয়ে যাবে, নিজের বিপদটা নিজে ডেকে আনবে। গুঁড়া চুন ব্লিচিংয়ের ক্ষমতা এত, ওই ছোটোখাটো সাপ এদের গায়ে পড়ে গেলে মরে যাবে। আর সোরা পোকামাকড় বিষে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। সাপে কামড়ালে ভুলে ওঝা গুনের কাছে যাবেন না, সে রুগীটি ফেল পড়ে যাবে। সামনে যেহেতু এটা বেলেঘাটা দাসপুর, আপনাদের ঘাটাল হসপিটাল যেতে পাঁচ মিনিট লাগবে। হসপিটালে যে বললে হবে সাপে কামড়িয়েছে, ওরা দেখবে, দেখে অ্যান্টিভেনম পুশ করবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
আমি দেখেছি, ওই জন্যই তো আমি বলছি এগুলো দুধে
ছবি একটা করবো মনে সাপটার দিকে
করেছি।
হ্যাঁ, দুধে বকরে সাপ, বুঝতে পারিনি, সাদা।
এটা দুধে ওখরা। এরকমই আমাদের ঘরে বেরিয়েছিল একুশটা।
একুশটা।
একটা বাড়িতে পঞ্চাশটা সাপ, ষাটটা ডিম উদ্ধার করেছি, একটা পঁচিশটা উদ্ধার করেছিল এর বাড়িতে, আপনার ওই শীতল কপাট।
আমাদের বাড়িতে একুশটা বেরিয়েছিল।
আর যেটা তোমার
ওঝারা এসে বলে বললো মাটি তেড়ে সাপ বার বেড়ানো বেরিয়ে যাবে। মাটি টাটি সব তাড়া টাড়া হয়ে গেল, একটা সাপ বেড়া বাইরে বেড়ায়নি, বেড়ায়নি তো
পারবে না, ওসব ঢপ বাজি
একটা বেড়ায়নি। একুশ তখন এইসব থাকেনি,
তখন এত এসব ছিল নি যে ফোন করলে চলে আসবে, এরকম ছিল না।
এইসব অত কিছু তখন থাকেনি।
অফ করে দেবো?
বন্ধ কথা, সিঙ্গেল ছবি দুটো তুলে দাও।
সরে যা, সরে যা, সরে যা।
লাইটটা কষ্ট করে আমার ভিডিও চালু করবি, একটু দূর থেকে কর ভিডিওটা।
যদি ওটা খুলেছে তাহলে মানে পয়সা দিয়ে দেবে, নাহলে ওটা বাগিয়ে যাবে।
হুম, এইটা সবার জোশ আছে।
দে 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 দে।
লে খুলো খুলো।
তুই পাঁচটা রে, তুই পাঁচটা রে।
মামনি যাচ্ছে কোথা থেকে?
ওরে মামুনি খেলা দেখাবে, খেলা
এই দেখ, খেলা দেখাচ্ছে দেখ, খেলা দেখাচ্ছে দেখ, খেলা দেখাচ্ছে দেখ।
খেলা দেখাচ্ছে,
যাবিনি বাবু সে পাশকে।
খেলা খেলা দেখাচ্ছে, কি খেলা দেখাচ্ছে?
ইয়ে খেলা দেখাচ্ছে।
দুজন খেলা দেখাচ্ছে, একজন খেলা দেখায়নি।
ওর একটা দাদা চললো তো।
ভাই হবে,
দাদা হবে, সেটা দাদা হবে, দুটা ভাই একটা দাদা।
না না পালাতে পারবে না।
এই প্যাডগুলো দেখলে এর মতো পুরো এরকম।
না না ওখানে যাবেন, ওদেরকে যাবেনই।
জলটা
কিরকম ওইটুকু সাথে
একটা সিঙ্গেল ছবি তুলো টেনে, হ্যাঁ আমি সিঙ্গেল ছবি তুলো, ভিডিও বাদ দিই, ভিডিও ভিডিও বড় করে তোলো, হ্যাঁ ছবিটা বড় করে করো, ঠিক আছে? আমি বলবো যখন আমাকে সব দূরে ছবি তুলো, আমাকে সব দূরে ছবি থাকতে তুলো। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, বেলিয়াঘাটা। একটি বিল্ডিংয়ের ভিতরে আলমারি সাইডে দেয়ালের গায়ে গর্ত ছিল, সেই গর্ত থেকে গোটা চারে সাপ বেরিয়েছে, ওরা মেরেছে এবং আমি এখন পর্যন্ত এসে তিনটি বিষধর গোবর সাপ উদ্ধার করলাম। ওর ভিতরে বড়টা আছে, জল আর কেরোসিন দেওয়া হচ্ছে পাম্প চালিয়ে, যদি কোনো রকম বড়টা বের করা যায়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার আর গুঁড়াচুন জলে গুলে বাড়ির চারধারে মেজে দিবেন, আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে কালচিতি, যেটা কাল কালচিতি বলে, সাইলেন্ট কিলার খেলা, ওরা বিছানে ঢুকে যায়, ওই জন্য ল্যাপথলিনটা বিছানের তলায় দিবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি RESCEUE করছি, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। দেখো ডিবাটা খোলো। এখন পর্যন্ত তিনটে উদ্ধার হলো।
গায়ে দেবো না।
চালু করো।
এই থ্রি।
আমাকে দে, আমাকে দে।
দেখে দেখে।
কেরোসিনটা পেয়ে গেছে না?
হুম, একদম।
বিশাল ছোট কিন্তু।
চলো চল চল চল।
এখানটা একজন দাঁড়াও।
আচ্ছা চলো।
ভিডিওটা করছো ফাঁকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে এসছি।
ফাঁকা দিলে
তুই সরে যা না, দেখ।
আরে দাঁড়া, আমাকে তো ভিডিওটা করতে হবে।
এটা শুকাই নিয়ে আসতো, নিয়ে আসতো।
ডিবাটা নিয়ে এসো, ডিবাটা।
সরে যা ওখানে, রেশন দেখানো হবে, সরে যা ওখানে, রেশন দেখানো হবে।
একটু জল দাও তো, বলতে একটু জল দাও।
জল দে, সাদা জল দে,
সব বাবার গুলো আমি ধরতে যাচ্ছি, ও আগে ধরে যাচ্ছে।
সাদা জলটা দে না রে ঘুঁতু।
কেরোসিনের বোতল লা, কেরোসিনের বোতল লা, কেরোসিনের বোতল লা, খুল খুল।
এটা খুল খুল।
চলো আর টাইমিং চলছে
দেখেছো গায়ে কেরোসিন লেগেছে?
হুম,
হাত পাত করছে।
কেরোসিন লেগে যাচ্ছে,
হুম,
কেরোসিনটা পেয়ে যেতে সবটা অসুস্থ হয়ে
দুটা সবাই কাছে দুটা
ওটা কেরোসিনের বোতল।
টান টান টান, মাথাটা মাথাটা মাথাটা
আয় রে আয়, একটা স্মৃতি ফেলে দিচ্ছি। ফেললি কেন?
থাক, ছেড়ে দে।
লড়তে পারবে না কেরোসিন।
অসুস্থ কেরোসিনে
খেলা দেখাতে পারেন, সে খেলা দেখাচ্ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুস ফুস করছিল, খেলা দেখাচ্ছে।
সে ভালোই খেলা দেখাচ্ছে।
সে ওই ডিবাটা খোলো,
ডিবাটা দেখ বাটুল, ডিবাটা খুল।
রাখো রাখো রাখো, ডিবাটা খোল, এদিকে এদিকে নিয়ে
কামড়ি দিলে আমার।
এইরকম এই এইটা একবারে এইরকম এরকম করে দিচ্ছিল।
বলতে নেই।
লে, আবার একটা ভাই চলে এসছে তোর, লে।
চলো
লে তোর বন্ধু না হলে ভাই।
বন্ধ কর।